হ্যাঁ, কাটা তো হবে।
কেউ আছে নাকি?
লাইন এখন ছিল, বসে থাক, বস।
দেন দেন ওনাকে দেন।
তাহলে আমি বসি।
হ্যাঁ, একটু জিরোচ্ছিলাম বটে।
আরে বাবু শুধু একটু দাড়িটা কাটবো।
দাড়ি কাটবা তো?
হ্যাঁ,
আচ্ছা বস, দাড়ি কাটবা যখন বস।
খালি দেখলাম বলে ঢুকলাম,
এই নাও। আরে আমার এই সেলুনের নাম আছে, হ্যাঁ, যেখানে যে আসে না সে নাম করি যায়।
ওই জন্য তো ঢুকলাম বাবু।
হুম,
তা দেখো সেইভাবে কেটে যেন কেটে কুটে যায় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুব সুন্দর করে কাটবো, তোমার টেনশন করতে হবে না।
ভাই ফাঁক আছে নাই ভাই?
হ্যাঁ বাবু দাঁড়াও, আরে বাবু দাঁড়াও, বলতেছি তোমরা কয় ভাই বোনি?
কি হইয়ে? আমরাই চাই ভাই।
আরে শোনো,
আবার কি হইয়ে?
বলছি বড় বোনের বিয়ে হইয়ে?
হইয়ে দেখি, হইয়ে
আরে বাবু তা ফোন দি দাও তা, মেজি বোনের বিয়ে দেওয়া নাই?
সে বাড়ারও বে হইয়ে। নাও দেখি,
আরে বাবু শোনো, ছোটটার বিয়ে হইয়ে নাকি?
হবে, দেখাশোনা চলছে।
শোনো, তোমার কি বিয়ে শাদী হইয়ে নাকি না হবে? দাঁড়াও, তাই বড় বোনের বাচ্চা কাচ্চা হইয়ে?
হইয়ে দুকানা।
শোনো বাবু, তুমি তো ওটা কোথায় শুনতো না, ওই ভাই কাটতি পারলি বা তো।
তাতে কাটবো না নাকি?
তা কেটে কোনো বাবু, তুমি অনেকদিন পরে আইসো, দুটো কথা বলি শোনো।
ঈদের সময় এখন কাস্টমার না, লোক রেগে যাচ্ছে এখন।
আরে লোকজন বসে রয়েছে, কাস্টমার এই যে দুজন সিরিয়াল, তাই এর কাটবো না? তোমার গল্প শুনবো এখন।
আরে বাবু শোনো তা, মেজি বোনের বাচ্চা কাচ্চা হইয়ে?
আবার শোনো, কি হইয়ে? একটা
আরে বাবু তাই একে বড় ফোন দি দেয় না কোথায় একটু।
আবার কি?
ছোট্টার বাচ্চা কাচ্চা?
এখন তো আসবে এখন দেখি।
ও দাঁড়াও, বড় বোনের বাচ্চা কাচ্চার বয়স কিরকম?
একটা 5 বছর, একটা 3 বছর হয়েছে।
তুমি রেগে যাচ্ছ কেন বাবু?
আবার রাখলাম কোথায়? কাজ করবো না বাপু, এদিকে বসে রই কাস্টমার।
হবে নি, ফাঁকা দেখে আসলাম, তুমি ভালো একটা স্যালুনি বলিয়ে এত রেগে গেলি হয়?
ভালো সেলুনি, সব ভালো। তুমি বাপু একটু মুখটা বন্ধ করো, আমার কাজ করতে দাও। এই জায়গায় দুটো লোক বসে রয়েছে, তোমার পরে এরা কাজ করবে, বুঝছো?
আচ্ছা করো, আচ্ছা হ্যাঁ করো। আরে বাবু শোনো, বলতে ছোট বোনের কি বিয়েটা হয়েছে না?
আবার কি দেখাশোনা চলছে বলিলাম, মনে আছে?
ও আচ্ছা, আমার খেয়াল নেই তো।
বাবু শোনো,
আবার কি?
তা বনিগা সব তো হয়েই গেল, তা তোমার অবস্থা কি?
আমার দুটো দুটো বাচ্চা কাচ্চা। আমার কি বেদবা নাকি? তুমি ঘটক নাকি?
আরে বাবু একটু শুনতে তো অত রেগে গেলি হয় বাবা।
হ্যাঁ, এই কাজ একটু কাজ করতে দেবে না?
আরে বাবু শোনো,
আবার বলে শোনো,
বল তোমার আব্বার শরীর ভালো টালো আছে?
আমার বাপের শরীর ভালো আছে, আর কিছু?
আরে দাঁড়াও,
আবার কি?
তুমি অত রেগে যাচ্ছ কেন? দুটো কথা বলতে অনেকদিন
আরে তো বলুন যন্ত্রণা রে বাপু, আমার দুটো কাস্টমার বসে রয়েছে, তাদের তো আবার কাজ করতে হবে নাকি? তারাও ব্যস্ত লোক।
সে তো বুঝতে পারতেছি,
তা বুঝতে পেরে তো তুমি আমার দেরি করাচ্ছ কার জন্যে?
দুটো কথা বলতেছি বাবা।
আবার বলে কথা বলতেছি, কথা বলা কি শেষ হচ্ছে না? তুমি জিজ্ঞেস করো না, আমি বলি নেই আগে।
না বাবু তুমি কাটো।
আর কিছু জিজ্ঞেস করবে না জানো?
আর বাবু শোনো, বলছি তোমার বাপের বিয়ে হয়ে গেছে?
আবার কি হইয়ে? আমার বাপের বে হইছে, আমার 14 গোষ্ঠীর বে হইছে, আমার মেয়েরও বে হইছে, আমার সব গোষ্ঠীর বে হয়ে গেছে। আমার বিয়ের আর দরকার নেই।
আরে বাবু তুমি কাঁচা মারতে কেন?
আমি কাঁচা মারতেছি আমার জ্বালায়, তুমি ওঠো, তোমার মতন খদ্দের আমার দরকার নেই, তুমি যাও, তোমার মাপ চাই, তোমার মতন খদ্দের আমার দরকার নেই, তুমি ওঠো।
ওরে বাবা রে কি লোক রে, এই তো রাগি লোক। হ্যাঁ দেখি আমি আমি দেখি আমি অন্য জায়গায় কাটতাম বাবা।
হ্যাঁ তুমি অন্য জায়গায়, তোমার পয়সার গোষ্ঠী মারি আমি, তুমি ওঠো দিন, তোমার মতন পয়সা, তুমি এখান থেকে যাও, তোমার দোকানে তুমি যাও এখান থেকে, আমার দোকানে তো তুমি বেরো, তোমার মতন খদ্দের আমার দরকার নেই।
পয়সা হলে তোমার মতো কত সেলুনই হবে না, পয়সা থাকলে তোমার মতো কত সেলুন এই পাওয়া নি, বুঝতে তো? এই দোকানে তালা মারবো কালকে রে, কালকে দোকানে তালা মেরে দেবো। হ্যাঁ কাস্টমার এরকম তাড়াই দেবো, কাস্টমার এরকম তাড়াই দেয় কেউ?
ওরে বাবু তুমি যাও।